ভারতবর্ষের প্রধানমন্ত্রী এইসব তো কারসাজি তো আজকের না, সব জায়গায় করে থাকেন উনি। বাংলায় আসেন ভোট করতে, তো বাংলায় লিখে যদি ভোটের বাজার গরম করা যায়। কদিন আগে পার্লামেন্টেও তিনি বন্দে মাতরম নিয়ে একই পলিটিক্স করলেন। এগুলো বাংলায় ভোট কালেকশন করার জন্য, বাংলায় ভোটের বাজার গরম করার জন্য প্রধানমন্ত্রী তার নিজস্ব স্টাইলে যেটা করে থাকেন সেটাই করছে। এর সঙ্গে মানুষ ভারত পশ্চিমবঙ্গের ভালো মন্দের কোনো সম্পর্ক নাই। এতদিন পর শিল্প করে কি হবে? ভোটের শিল্প করুন এখন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভোটের শিল্প করতেছে, তিনি ভোটের শিল্পী। না তো ভোটের আগে শিল্প নিয়ে তার মাথা ব্যথা হবে কেন? দেশের শিল্প উঠে গেল। এই ভারতবর্ষ থেকে বড় বড় কোটিপতিরা, বড় বড় যারা ধনবান ব্যক্তি, বড় বড় যারা কর্পোরেট হাউস, তারা এ দেশ থেকে বিজনেস অর্থাৎ ব্যবসার চাটি বাটি উঠিয়ে বাইরের দেশে চলে যাচ্ছে। এমনই ভারতবর্ষের আজকে ব্যবসার অবস্থা বা শিল্পের অবস্থা। এ দেশ থেকে শিল্প গুটিয়ে বাইরের দেশে চলে যাচ্ছে। একটা ডলারের এগেনস্টে একানব্বই টাকা আমাদের আজকের দিনের হিসাব, একানব্বই বিরানব্বই টাকা, যা ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি স্বাধীনতার পর থেকে। যখন মনমোহন সিংয়ের আমলে ষাট না বাষট্টি টাকা হয়েছিল, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আজকে প্রধানমন্ত্রী বলেছিলেন যে মনমোহন সিংয়ের আমলে আমাদের টাকা হয়তো আইসিইউতে চলে যাবে। আমি তো বলছি আজকে সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষের টাকার মূল্য আইসিইউতে নয়, কোমাতে চলে গেছে।